নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আশিস মৌলিক। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব আমাদের বেদ পুরাণে আলোচিত দেবরাজ ইন্দ্র ও সোমরস নিয়ে। এতদিন ধরে আপনি যেটা জেনে এসছেন যে সোমরস এবং দেবতা ইন্দ্র, দেবরাজ ইন্দ্র, এনাদের বিষয়ে যেটা জেনে এসছেন সেটা সম্পূর্ণ ভুল জেনে এসছেন। আজ আপনি সেই সত্যই জানতে চলেছেন, যে সত্য জানতে পারলে আপনি সুখ, শান্তি, ঐশ্বর্য আপনার কাছে ডেকে আনতে পারবেন। সুপ্রিয় দর্শক, এতদিন ধরে আমাদেরকে সম্পূর্ণ ঘোল খাওয়ানো হয়েছে। হ্যাঁ, আপনি যদি সোমরস সম্পর্কে জানতে চান, দেবরাজ ইন্দ্র সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে আপনি কিছুই জানতে পারবেন না। যা জেনে এসছেন সেগুলো ভুল, আমি বলছি ভুল। এবং আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তবে আপনি সত্য জানতে পারবেন। আপনি এটা কোনো ইন্টারনেটে পাবেন না, আর আজকের আগে পর্যন্ত কেউ আপনাকে বলেনি বা কোথাও আপনি খুঁজে পাবেন না, ইন্টারনেটে পাবেন না, কোনো বইতে পাবেন না, কোনো আধ্যাত্মিক গুরুর কাছ থেকে কখনোই পাননি। কিন্তু আজ আপনি পাবেন। আজ আপনি জানবেন যে বেদে বর্ণিত সোমরস এবং শুধু বেদ না, বেদ পুরাণে বর্ণিত সোমরস আর দেবরাজ ইন্দ্র আসলে কে, সোমরসই বা কি, দেবরাজ ইন্দ্রই আসলে কে। আসুন জিনিসটা একটু বুঝে নিই। যদি আপনি এটা বুঝতে পারেন তাহলে আপনি আপনার জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য আপনার কাছে ডেকে আনতে পারবেন। আপনার হাতের মুঠোয় হবে সুখ, শান্তি, ঐশ্বর্য। আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। সুপ্রিয় দর্শক, বেদে বর্ণিত বা পুরাণে বর্ণিত যে সোমরসের কথা বলা হয়েছে বা দেবরাজ ইন্দ্রের কথা বলা হয়েছে, এই দেবরাজ ইন্দ্র আসলে কে? দেবরাজ ইন্দ্র হলেন স্বর্গের রাজা। তিনি স্বর্গের রাজা। স্বর্গটা কি? স্বর্গ হলো সুখের স্থান। সেই সুখের স্থানের রাজা হলো দেবরাজ ইন্দ্র। দেবরাজ ইন্দ্রকে আপনি যেভাবে মনে করছেন সেটা নয়। দেবরাজ ইন্দ্র হলো আপনার আমার মধ্যে থাকা যে মন, সেই মনই হলো দেবরাজ ইন্দ্র। এই মন রাজত্ব করছে এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের উপর।
আপনার মনই সুখ শান্তি ঐশ্বর্যের রাজা। এবার এই মন কেন মনকে ইন্দ্র বলা হয়েছে? দেখুন, যদি আমরা জ্যোতিষ মতে যাই তাহলে আমরা দেখতে পাই চন্দ্র হলো মনের কারক গ্রহ। চন্দ্রকে মনও বলা হয়, মনকে চন্দ্রও বলা হয় বা চাঁদ। এবার একটু আকাশের দিকে দৃষ্টিপাত করলে আমরা দেখতে পাই যে সেখানে রয়েছে সূর্য ও চন্দ্র, অর্থাৎ চাঁদ। বৈদিক যুগে সূর্য চ, সংস্কৃতে চ মানে এবং, ইন্দ্র, ইন্দ্র মানে চাঁদ। আকাশে যেমন সূর্য এবং ইন্দ্র আছে, চাঁদ আছে, তেমন আমাদের মধ্যেও সূর্য এবং ইন্দ্র আছে। এই ইন্দ্র হলো আমাদের মন আর সূর্য হলো আমাদের আত্মা বা চেতনা। এই চেতনা হলো সূর্য আর ইন্দ্র হলো আমাদের মন। এই মনই সমগ্র বিশ্বের পরে রাজত্ব করছে। এই মন যখন ভারাক্রান্ত হয়ে ওঠে, যখন আসুরিক শক্তি মনের জায়গাটা দখল করে নেয়, তখন মন নিষ্প্রভ হয়ে যায়, মন কাজ করতে পারে না, মন চঞ্চল হয়ে ওঠে, মন আবার সেই সুখের জায়গাটা ফিরে পেতে চায়, স্বর্গের সেই রাজত্বটা ফিরে পেতে চায়। সেই জন্য আমাদের মধ্যে থাকা যে মন, এই মনই হলো ইন্দ্র। এবার দেখুন আসি মূল যে সোমরস, সেই সোমরস আসলে কি? সুপ্রিয় দর্শক, আমরা জানি বিজ্ঞানের ভাষায় যাকে আমরা আজ হরমোন বলছি, তাকেই বলা হতো সোমরস বা প্রাণরস। আমরা সকলেই এটাও জানি যে আমাদের শরীরে, আমাদের মস্তিষ্ক থেকে যদি সঠিক মাত্রায় হরমোন ক্ষরণ না হয়, আমাদের শরীরে সঠিক মাত্রায় যদি হরমোন না উৎপন্ন হয়, তাহলে আমাদের শরীর সঠিকভাবে বাড়তে পারবে না, সঠিক গ্রোথ পাবে না, আমাদের শরীর বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে, আমরা রোগাক্রান্ত হয়ে যাবে। আমাদের মস্তিষ্ক থেকে বিভিন্ন হরমোন ক্ষরণ হচ্ছে, যে হরমোনের ক্ষরণের ফলে আমাদের শরীর সুস্থ থাকে, সুন্দর থাকে, স্বাভাবিক থাকে এবং আমাদের মন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, সুন্দর থাকে। আমরা এটাও জানি যে আমাদের মনে যে সুখ আসে, আনন্দ আসে, যে একাগ্রতা আসে, সেগুলি সবই হরমোনের প্রভাবেই হয়। যেহেতু হরমোন ক্ষরণ হচ্ছে, প্রাণরস ক্ষরণ হচ্ছে, তাই শরীর সুস্থ আছে, মনও সুস্থ আছে। আর মন যদি সুস্থ থাকে, শরীর যদি সুস্থ থাকে, তাহলে আমরা যে কোনো কাজ করতে পারি, সঠিকভাবে কাজ করতে পারি।
আমরা সেই কাজের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে পারি, আমরা সুখী হতে পারি, আমরা শান্তিময় জীবনযাপন করতে পারি, আমরা আমাদের সন্তান, পরিবার, আমাদের স্ত্রী, বাবা মাকে নিয়ে, ভাই বোনকে নিয়ে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে আমরা সুখে থাকতে পারি। সুখে থাকার জন্য সুখটা কে অনুভব? মন। মনেই সুখ শান্তি বিরাজ করে। আর যদি হরমোন সঠিকভাবে ক্ষরণ না হয়, যদি আমরা রোগাক্রান্ত হয়ে যাই, অথবা আমরা যদি অর্থ সঠিকভাবে উপার্জন করতে না পারি, আমরা যদি আমাদের পরিবারে কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে আমাদের হরমোন ক্ষরণ বন্ধ হয়, আমাদের মন তখন নেগেটিভ প্রভাবে চলে যায়। তখন মন সেই সুখের স্থান ছেড়ে পলায়ন করে। মন তখন সেই সুখের জায়গাটা পেতে চাইছে, কিন্তু সেই ইন্দ্র সেই সুখের জায়গায় যেতে চাচ্ছে, স্বর্গীয় রাজা হতে চাচ্ছে, কিন্তু পাচ্ছে না। তখন মন কিন্তু ভারাক্রান্ত হয়ে যায়, কষ্ট হয়, আমরা প্রচুর কষ্টের মধ্য দিয়ে জীবনযাপন করি। সেই জন্য সোমরস যখন আমরা সঠিকভাবে পাই, আমাদের মন যখন সঠিকভাবে সোমরস পায়, আমাদের শরীর যখন সঠিকভাবে সোমরস পায়, অর্থাৎ হরমোন পায়, তখন আমরা যে কোনো কাজ করলে একাগ্রতার সঙ্গে করতে পারি, আনন্দের সঙ্গে করতে পারি, উৎফুল্লভাবে করতে পারি, যেন মন আনন্দিত খুবই থাকে, কারণ শরীরে সঠিক মাত্রায় হরমোন ক্ষরণ হচ্ছে। সেই জন্য বলা হয়েছে দেবরাজ ইন্দ্র সোমরস পান করে খুব আনন্দিত থাকেন এবং তিনি প্রচুর ধন সম্পদ বর্ষা করেন, নিয়ে আসেন। মন যদি আনন্দিত থাকে তাহলেই কিন্তু আমরা প্রচুর অর্থ নিয়ে আসতে পারি, সুখ নিয়ে আসতে পারি, শান্তি নিয়ে আসতে পারি আমাদের জীবনে। সেই জন্য সুপ্রিয় দর্শক, সোমরস অর্থাৎ হরমোন মনের পক্ষে উপযুক্ত বলেই বৈদিক ভাষায় বেদের সময় থেকেই যেটা চলে আসছে যে হরমোন শরীরের এবং মনের পক্ষে খুব উপযুক্ত, যা পান করার জন্য দেবতারা উদ্গ্রীব হয়ে থাকে। ভাবুন কতটা বিজ্ঞান, আমাদের ভারতবর্ষের যে বিজ্ঞান, অতীতের যে বিজ্ঞান, কতটা উন্নত বিজ্ঞান ভাবুন। আমরা বর্তমানে মনে করছি সব কিছু বিদেশিরা আবিষ্কার করেছে, তার কারণ কি আমাদের যারা শিক্ষাগুরু, যারা দীক্ষাগুরু, যারা আধ্যাত্মিক গুরু, যারা আমাদের গুরুজন, যারা আমাদের ঐতিহাসিক, তারা আমাদেরকে যে তথ্যগুলো দিয়েছে সম্পূর্ণ ভুল বা ভ্রান্ত তথ্য দিয়েছে যে আমাদের বেদে, আমাদের বেদ পুরাণে কিচ্ছু নেই। আমাদের বেদ পুরাণ শুধুমাত্র কিছু গল্প কথা, আসল না। তারা বুঝতে পারেনি।
যা বিদেশিরা বুঝে গেছে। দেখুন, বেদ বা পূরাণ, এখানে যে দেবতাদের দেখানো হয়েছে, এই দেবতাদের আমাদের নিজেদের ভিতরে যদি আমরা জেনে নিতে পারি এই দেবতারা কারা, তাহলে আমরা যে ল অফ অ্যাট্রাকশান শব্দটি চলছে, ল অফ Manifestation যে শব্দ চলছে, কিভাবে আমরা কোনো কিছু ম্যানিফেস্ট করব, কিভাবে আমরা আকর্ষণ করে আনব, বিদেশিদের কাছ থেকে আমরা শিখছি তা নয়। আমাদের বেদ পুরাণকে যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য ম্যানিফেস্ট করতে পারি, আমরা সুখী হতে পারি, আমরা শান্তিময় জীবনযাপন। আর এটা আমাদের বৈদিক ঋষিরা বহু পূর্বেই দেখিয়েছে কীভাবে আমাদের হতে হবে, কিভাবে আমরা সুখী থাকতে পারবো, শান্তিময় জীবনযাপন করতে পারবো, কিভাবে আমরা ঐশ্বর্য নিজের কাছে ডেকে আনতে পারবো, অর্থ, ধন, সম্পদ এগুলো আমরা নিজের কাছে আকর্ষণ করে আনতে পারবো। এতদিন ধরে আপনাদেরকে যা বোঝানো হয়েছে বা হচ্ছে বা রিপ্রোগ্রামিং করা হয়েছে, সেটা আসলে সত্য নয়। আপনি যে ঈশ্বরকে ডাকছেন সেই ঈশ্বর আসলে কোনো অস্তিত্ব নেই, কিন্তু যে ঈশ্বরের অস্তিত্ব আছে সেই ঈশ্বরকে আপনি জানতে পারছেন না। সেই ঈশ্বরকে যদি আপনি জেনে যান, তাহলে আপনি অবশ্যই আপনার জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য ডেকে আনতে পারবেন। যে ভগবানকে আপনি ডাকছেন সেই ভগবানের কোনো অস্তিত্ব নেই, সেই ভগবানের কোনো অস্তিত্ব নেই, কিন্তু যে ভগবানের অস্তিত্ব রয়েছে সেই ভগবানকে আপনি চিনতে পারছেন না। আপনাকে জানানো হয়নি, আপনাকে আজ পর্যন্ত কেউ জানায়নি। তার জন্য আপনি এমন একটি ভগবানে বিশ্বাস করছেন, এমন একটি পাওয়ারে বিশ্বাস করছেন। আপনাকে যেসব বর্তমানে দেখবেন অনেক ল অফ অ্যাট্রাকশানের কোর্সগুলো এসে কোচিং করাচ্ছে এবং তারা এমন এমন তত্ত্ব দিচ্ছে যে তত্ত্বগুলো সম্পূর্ণ ভুল। আপনি সব কিছু করতে পারবেন যদি আপনি মনে করেন যে আমি সত্যকে জেনে আমি নিজেই সেই জায়গাটা পেতে দখল করব, আমি সুখ, শান্তি, ঐশ্বর্য নিজের কাছে। অনেকেই বলছে thank you universe, thank you universe, thank you God, thank you God, thank you universe, আমাকে প্রচুর টাকা দিয়েছো তার জন্য ধন্যবাদ, কিন্তু দেখা যাচ্ছে তার জিরো। তার মানে যে সাইকোলজি, যে ডার্ক সাইকোলজি ব্যবহার করে এই বিজনেসম্যানরা কোচিং করাচ্ছে এবং লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে লুটে নিচ্ছে, এটা বুঝতে হবে। ডার্ক সাইকোলজি ব্যবহার করছে, যে সাইকোলজিতে আপনি পুরো অন্ধ হয়ে গেছেন। আপনাকে আপনার সেই অন্ধত্ব, আপনার অজ্ঞানতাকে কাজে লাগিয়ে আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু ওনারা লুটে নিচ্ছেন। বহু আছে, ইউটিউব সার্চ করলে আপনি প্রচুর পেয়ে যাবেন যে প্রচুর কোর্স তৈরি হয়েছে, কিন্তু আপনার লাভ কিচ্ছু হয়নি, আপনি জিরো। আপনি দেখা গেল যে 2 লাখ টাকা দিয়ে কোনো একটা কোচিং করে আসলেন, আপনার 2 লাখ টাকাটাই লস হয়ে গেছে। কেউ কেউ একজন দুজন উপকার পাবে, কারণ সে নিজের থেকে করছে, তাই নিজের শক্তিকে সে জানতে পেরেছে যে আমি কে।
তখন সে উপকার পেয়েছে। কিন্তু আপনি কিন্তু লিখছেন আপনি লিখছেন বারে বারে 555, 999, 333, ঠিক আছে, 369, বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করছেন, কিন্তু আপনি জিরো, ফল আপনার জিরো। তার কারণ কি? আপনি জানেন না সত্য, আপনি সত্য জানেন না। তারা ব্যবসা করছে, আপনি সেই ব্যবসায় পা দিয়ে বসে আছেন। আপনি তাকে অর্থ দিচ্ছেন, সে আপনার কাছ থেকে অর্থ লুটে নিচ্ছে, আপনাকে কিচ্ছু দিচ্ছে না। আপনি অন্ধবিশ্বাসী হয়ে যাচ্ছেন, আপনাকে আবার কুসংস্কার ঢুকিয়ে দেওয়া হবে। কিন্তু আমাদের বেদ পূরাণ আপনাকে অন্ধবিশ্বাসী হতে বলেনি, আপনার কুসংস্কারও দেয়নি। যা দিয়েছে তা যদি আপনি জানতে পারেন, আপনি বুঝতে পারেন, তাহলে আপনি নিজেই আপনার জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য ক্রিয়েট করতে পারবেন। আপনাকে বলতে হবে না thank you God, thank you thank God, thank you universe, thank you universe, এসব কিচ্ছু বলার প্রয়োজন হবে না, কিচ্ছু বলার প্রয়োজন হবে না। শুধু নিজের বুকে হাত দিয়ে বলবেন I am the best, আমি সব পারি, আমি সব পারি, আমি সব পারি। নিজের বুকে হাত দিয়ে বলবেন যে আমাকেই ধন্যবাদ, ধন্যবাদ, আমি পারি। নিজের বুকে হাত দিয়ে বলবেন। আমরা করি না। কেউ একটা ভালো কাজ করলে পিঠে হাত দিয়ে বলি না, বাহ গুড গুড, তখন মনের ভিতরে একটা শক্তি, যা পারলাম। বিষয়টা এরকম, নিজেকে দিন ধন্যবাদ দিতে হলে নিজেকে দিন যে আমি পেরেছি, ধন্যবাদ, আমি পেরেছি, আমি পারি, আমার ভিতরে সেই শক্তি আছে, আমি সেই। আপনাদেরকে আমি জানাবো যে কিছুদিন আগে কুম্ভ মেলা হলো, সেই কুম্ভ মেলায় অনেকে স্নান করে আসলো, কিন্তু প্রকৃতই কি তারা কুম্ভে স্নান করছে? তারা জানে কুম্ভ কি? যে আধ্যাত্মিক গুরুরা কুম্ভ কুম্ভ করে মাথা খারাপ করে দিয়েছে, তারা কি জানে কুম্ভ আসলে কি? কোন কুম্ভে স্নান করলে এক মুহূর্তে, এক মুহূর্তেও লাগে না, এক পলকে আপনার সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে, এক পলকে। সেই কুম্ভে স্নান করতে হবে। আপনাকে জানাবো, আমি জানাবো পরে ভিডিও করে করে জানাবো কুম্ভ আসলে কি। আসলে এই যে কিছুদিন আগে আমাদের একটা বিশাল একটা পর্ব গেল, যেটাকে আমরা শিবরাত্রি বলি, মহাশিবরাত্রি বলি। সেই মহাশিবরাত্রি বা কি? আমাদের কিছুদিন আগে একটা বিশাল একটা অনুষ্ঠান গেল, যেটাকে আমরা সরস্বতী পূজা বলি। এই সরস্বতী পূজায় আসলে কি, এগুলো জানবো। যদি আপনি সত্যি এগুলো জানতে পারেন না সুপ্রিয় দর্শক, আপনি নিজেই নিজের জীবনের সুখ, শান্তি, ঐশ্বর্য যা ইচ্ছা ডেকে আনতে পারবেন, যা ইচ্ছা। আপনি আপনার জীবনে সর্বদা সুস্থতা অনুভব করবেন, আপনি আপনার জীবনে সবসময় সুখ অনুভব করবেন, আপনি আপনার জীবনে সবসময় শান্তি অনুভব করবেন, আপনি যেটা চাইছেন সেটা করতে পারবেন। সেই জন্যে সুপ্রিয় দর্শক, যদি আমার কথাগুলো আপনার মনে হয় যে এগুলো সত্য, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও অনেক তথ্য পাবার জন্য, আরও অনেক কিছু জানার জন্য যা আজ পর্যন্ত আপনাদের কেউ দেয়নি। কোনো ইন্টারনেটে পাবেন না, কোনো ভিডিওতে পাবেন না, কেউ দিতে পারেনি আজ পর্যন্ত। এই কথা আপনাদের কেউ বলতে পারেনি। ফার্স্ট আমি আপনাকে বললাম, এটা গ্যারান্টি সহ কেউ বলতে পারেনি। পৃথিবীর কোনো ব্যক্তি এই যে সোমরসই যে হরমোন, এটা আপনাদের কেউ জানাতে পারেনি, এবং ইন্দ্রই যে আমাদের মন, এটা আপনাদের কেউ জানায়নি। ফার্স্ট আমি আপনাদেরকে বললাম। সেই জন্য সঠিক তথ্য যদি জানতে চান এবং জেনে নিজের জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য ক্রিয়েট করতে চান, ডেকে আনতে চান, যেটাকে Manifestation বলা হোক, ল অফ অ্যাট্রাকশনে অ্যাট্রাকশন করে আনতে চান, যাই বলা হোক না কেন, সেটা যদি করতে চান তাহলে অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন। আপনিও আপনার জীবন সুখময়, শান্তিময়, ঐশ্বর্যময় করে তুলতে পারবেন। আমি চাই পৃথিবীর প্রতিটি মানুষ ভালো থাকুক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন বলে কথা নয়। পৃথিবীর প্রতিটি মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, শান্তি থাকুক। যে কথাগুলো বেদে বলা হয়েছে সেই কথাগুলোকে সারাংশ হিসাবে গীতায় বলা হয়েছে। সেই কথাগুলোকেই বোঝানো হয়েছে, বেদের কথাগুলোকেই পুরাণে বোঝানো হয়েছে বিভিন্ন গল্প আকারে, বিভিন্ন কাহিনীর অবলম্বনে।